মানুষের জীবনে ভালোবাসা, সম্পর্ক আর মানসিক বোঝাপড়ার গুরুত্ব অপরিসীম। একজন ছেলে যখন কোনো মেয়ের প্রতি আকর্ষণ অনুভব করে, তখন সবচেয়ে বড় প্রশ্ন হয়, সে কি আমার প্রতি একই অনুভূতি পোষণ করে? সে কি আমার সঙ্গে সম্পর্ক গড়তে রাজি আছে? এই প্রশ্নগুলো সাধারণ হলেও এগুলোর উত্তর খুঁজে পাওয়া মোটেও সহজ নয়। কারণ মেয়েরা সবসময় সরাসরি বলে দেয় না তারা রাজি আছে কি না, বরং তাদের আচরণ, তাদের ব্যবহার, তাদের কথাবার্তা আর অঙ্গভঙ্গির মধ্যেই লুকিয়ে থাকে এই উত্তর। তাই বুঝতে হলে চোখ রাখতে হয় সূক্ষ্ম কিছু বিষয়ে। এই বোঝাপড়া যদি ভুল হয়, তবে সম্পর্ক শুরু হওয়ার আগেই ভেঙে যেতে পারে কিংবা ভুল বোঝাবুঝি তৈরি হতে পারে। তাই বিষয়টিকে গভীরভাবে বুঝে নেওয়া অত্যন্ত জরুরি। আর আজ আমরা আলোচনা করব কিভাবে বুঝবেন কোনো মেয়েটি সত্যি রাজি আছেন কি না, আর তা আমরা বুঝব ৫টি মাধ্যমে। এই ৫টি মাধ্যম যদি আপনি ভালোভাবে উপলব্ধি করতে পারেন, তাহলে হয়তো নিজের অনুভূতিকে সঠিক জায়গায় পরিচালিত করতে পারবেন এবং সিদ্ধান্ত নিতে পারবেন পরবর্তী পদক্ষেপ সম্পর্কে। ভালোবাসা যেমন আবেগের খেলা, তেমনি এটি দায়িত্বেরও খেলা। এখানে যদি তাড়াহুড়ো করা হয় বা ভুল ব্যাখ্যা দেওয়া হয়, তাহলে এর ফলাফল কষ্টদায়ক হতে পারে। আরেকটি বিষয় হল, সব মেয়েই একরকম নয়। কারো স্বভাব লাজুক, কেউ খুব খোলামেলা, কেউ বা আবার চুপচাপ নিজের মধ্যে থাকে। তাই সব কিছু বিচার করতে হবে ধৈর্য নিয়ে, সময় নিয়ে এবং সঠিক দৃষ্টিকোণ থেকে। এই আলোচনায় আমরা কোনো অবাস্তব কল্পনার জায়গায় যাব না, বরং বাস্তব জীবনের অভিজ্ঞতা আর মনোবিজ্ঞানের আলোকে বুঝে নেব সেই ৫টি মাধ্যম যেগুলোর মাধ্যমে একজন ছেলে জানতে পারবে মেয়েটি রাজি হওয়া বা না হওয়া। প্রথম মাধ্যম, মেয়েটির আচরণ আর দেহভাষা। একজন মানুষের অন্তরের অনুভূতি প্রায়শই প্রকাশ পায় তার আচরণ আর দেহভাষার মাধ্যমে। বিশেষ করে মেয়েদের ক্ষেত্রে এটি খুব স্পষ্ট হয়ে ওঠে যদি মনোযোগ দিয়ে লক্ষ্য করা যায়। একজন মেয়ে যদি রাজি থাকে, তবে তার দেহভাষার থাকবে স্বাচ্ছন্দ্য আর উষ্ণতা। যেমন আপনি কথা বলার সময় যদি সে চোখের দিকে তাকিয়ে থাকে, অকারণে হাসে, আপনার ছোট ছোট কথাতেও মনোযোগ দেয়, তবে বুঝতে হবে সে আপনাকে গুরুত্ব দিচ্ছে। আবার যদি দেখেন সে আপনার পাশে বসতে বা দাঁড়াতে স্বাচ্ছন্দ্য বোধ করছে, মাঝে মাঝে হালকা ছোঁয়া দিয়ে ফেলছে কিংবা নিজের ইচ্ছেতেই আপনাকে কাছে আসতে চাইছে, তবে এগুলো ইতিবাচক সংকেত। অন্যদিকে রাজি না থাকলে তার আচরণ হবে দূরত্ব বজায় রাখা। যেমন আপনার কথার উত্তর ছোট ছোট করে দেওয়া, চোখ এড়ানো, ব্যস্ত থাকার অজুহাত দেওয়া বা আপনার উপস্থিতিতে অস্বস্তি প্রকাশ করা। দেহভাষার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল তার হাসি। যদি তার হাসি জোর করে হয় বা ঠোঁটের কোণে সীমাবদ্ধ থাকে, তবে সেটি কৃত্রিম। কিন্তু যদি সে খোলামেলা হাসে, চোখ দিয়ে হাসে, তবে বুঝবেন এটি সত্যিকারের স্বাচ্ছন্দ্যের প্রতীক।
আবার লক্ষ্য করুন, সে কি বারবার আপনার নাম উল্লেখ করছে? কারণ নাম উল্লেখ করা মানে হল অবচেতনভাবে আপনাকে নিজের কাছে টেনে নেওয়া। আরেকটি দিক হল, সে কি আপনার রসিকতায় হাসছে, যদিও তা খুব মজার না? এটি স্পষ্টতই বোঝায় যে সে আপনার প্রতি আকৃষ্ট এবং সম্পর্ককে এগিয়ে নিতে রাজি। তবে সতর্ক থাকতে হবে, শুধু একটি আচরণ দেখে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া যাবে না, বরং পুরো ব্যবহারের ধারা পর্যবেক্ষণ করতে হবে। কারণ লাজুক মেয়েরা অনেক সময় নিজের অনুভূতি সহজে প্রকাশ করতে পারে না, তাই তারা রাজি থাকলেও দূরে দূরে থাকতে পারে। এজন্য দেহভাষা আর আচরণের সামগ্রিক মিল খুঁজে পাওয়াই এখানে মূল চাবিকাঠি। দ্বিতীয় মাধ্যম, মেয়েটির কথোপকথন ও যোগাযোগের ধরন। আচরণ যেমন একটি বড় সূচক, তেমনি কথোপকথন আর যোগাযোগের ধরনও সমান গুরুত্বপূর্ণ। একজন মেয়ে যদি রাজি থাকে, তবে সে নিজে থেকেই আপনার সঙ্গে যোগাযোগ রাখার চেষ্টা করবে। যেমন অকারণে মেসেজ করা, ছোট ছোট ব্যাপার শেয়ার করা, আপনার দিন কেমন গেল জানতে চাওয়া, এসব হলো আগ্রহের প্রকাশ। লক্ষ্য করুন, সে কি আপনার কথায় আবেগী প্রতিক্রিয়া দেখায়? যদি হালকা রাগ, অভিমান বা খুনসুটি করে, তবে সেটি অনেক সময় ইতিবাচক ইঙ্গিত। আবার যদি আপনার সমস্যায় সে আন্তরিকভাবে সমাধান খুঁজতে চায়, আপনার ভবিষ্যৎ নিয়ে চিন্তা করে বা আপনাকে উৎসাহ দেয়, তবে সেটিও বোঝায় সে সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে। আরেকটি দিক হল, সে কি তার ব্যক্তিগত জীবন আপনার সঙ্গে ভাগ করছে? যেমন তার স্বপ্ন, দুশ্চিন্তা বা পারিবারিক ঘটনা। এসব সাধারণত মেয়েরা শেয়ার করে শুধু সেই ব্যক্তির সঙ্গে যাকে তারা বিশ্বাস করে এবং হৃদয়ের কাছে টেনে নিয়েছে। অন্যদিকে রাজি না থাকলে সে কথা বলবে খুব আনুষ্ঠানিক ভঙ্গিতে, যেমন শুধু প্রশ্নের উত্তর দেওয়া, নিজে থেকে কোনো আলোচনা শুরু না করা, সবসময় ব্যস্ত থাকার অজুহাত দেওয়া বা আপনার সঙ্গে যোগাযোগে নিরাসক্ত থাকা। যোগাযোগের ধরনে আরেকটি বিষয় লক্ষ্য করা জরুরি, সময়। যদি সে আপনার সঙ্গে কথা বলার জন্য সময় বের করে নেয়, এমনকি নিজের ব্যস্ততার মাঝেও, তবে বুঝবেন আপনি তার কাছে গুরুত্বপূর্ণ। কিন্তু যদি সবসময় ব্যস্ততার অজুহাত দেয়, মেসেজ পড়ে উত্তর না দেয় বা দীর্ঘ সময় পর উত্তর দেয়, তবে সেটি রাজি না থাকার স্পষ্ট ইঙ্গিত। এছাড়া লক্ষ্য করুন, সেটি আপনার ভবিষ্যৎ নিয়ে কথা বলে, যেমন আমরা একসাথে গেলে, তুমি করলে আমি করব, এসব বাক্য ব্যবহার করে কিনা। এগুলো বোঝায় সে আপনাকে নিজের ভবিষ্যতের অংশ হিসেবে ভাবছে। তাই কথোপকথনের ধরন এবং এর গভীরতা হল দ্বিতীয় গুরুত্বপূর্ণ মাধ্যম, যার মাধ্যমে মেয়েটির রাজি থাকা বা না থাকা সহজেই বোঝা যায়।
তৃতীয় মাধ্যম, মেয়েটির ভবিষ্যৎ পরিকল্পনায় আপনার উপস্থিতি। যে মেয়েটি সত্যিই রাজি থাকে, সে নিজের ভবিষ্যতের পরিকল্পনায় আপনাকে জড়িয়ে ফেলে। এটি হয়তো সরাসরি বুঝতে পারবেন না, কিন্তু তার কথাবার্তা, স্বপ্ন আর কল্পনার মধ্যে আপনি থাকেন। যেমন সে যখন ভবিষ্যতে কোথাও ভ্রমণের কথা বলে, তখন বলে আমরা একসাথে গেলে মজা হবে, অথবা কোনো বিশেষ উপলক্ষে উল্লেখ করে তুমি থাকলে ভালো লাগত।
এগুলো আসলে অবচেতনভাবে বলা কিছু কথা, যা বোঝায় সে আপনাকে তার জীবনের অংশ হিসেবে ভাবছে। একটি মেয়ে যদি আপনার সঙ্গে সম্পর্ক গড়তে না চায়, তবে সে কখনোই আপনাকে তার পরিকল্পনার ভেতরে টেনে আনবে না। লক্ষ্য করুন, সে কি প্রায়ই ভবিষ্যতের কথা বলে, যেমন বিয়ে, পরিবার, ক্যারিয়ার বা স্বপ্ন? এসব বিষয়ে যখন কথা বলে, তখন কি আপনাকে পাশে কল্পনা করে? রাজি থাকা মেয়েরা সাধারণত ভবিষ্যতের আলোচনা এড়িয়ে যায় না, বরং তা নিয়ে খোলামেলা কথা বলে এবং আপনাকে নিজের পাশে বসিয়ে রাখে সেই আলোচনার কেন্দ্রে। এছাড়াও লক্ষ্য করুন, সে কি আপনার পরিকল্পনা সম্পর্কে জানতে আগ্রহী? যদি সে জানতে চায় তুমি ভবিষ্যতে কি করতে চাও, তুমি কোথায় থাকতে চাও, তোমার ক্যারিয়ার কেমন হতে পারে, এসব প্রশ্নের মধ্যেই লুকিয়ে থাকে তার আগ্রহ, কারণ সে জানতে চায় আপনার পরিকল্পনা তার পরিকল্পনার সঙ্গে মানানসই কিনা। অনেক সময় মেয়েরা সরাসরি বলে না, কিন্তু বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে বোঝায় যে সে আপনার সঙ্গে দীর্ঘ সময় কাটানোর ইচ্ছা রাখে। আরেকটি দিক হল, সে যদি নিজের পরিবার বা বন্ধুদের সঙ্গে আপনার পরিচয় করিয়ে দেওয়ার চেষ্টা করে, এটি ভবিষ্যতের একটি বড় সংকেত, কারণ মেয়েরা যাকে গুরুত্ব দেয় এবং রাজি থাকে, তাকেই তারা পরিচিত জনদের সামনে আনতে চায়। তাই যখনই দেখবেন কোনো মেয়ে আপনাকে তার পরিকল্পনার ভেতরে নিয়ে আসছে, আপনাকে তার জীবনের অংশ হিসেবে স্বপ্ন দেখছে, তখন বুঝবেন সে রাজি আছে এবং আপনাকে তার ভবিষ্যতের অংশ হিসেবে কল্পনা করছে।
চতুর্থ মাধ্যম, মেয়েটির ত্যাগ ও অগ্রাধিকার। মেয়েটির রাজি থাকার সবচেয়ে বড় প্রমাণ হল তার ত্যাগ ও অগ্রাধিকার নির্ধারণ। কারণ যাকে মেয়েরা সত্যিই পছন্দ করে এবং রাজি থাকে, তার জন্য তারা অনেক কিছু ছেড়ে দেয় বা পরিবর্তন করে। যেমন আপনি যদি কোনো কাজে ব্যস্ত থাকেন এবং সেই নিজের চাহিদাকে সরিয়ে রেখে আপনাকে সময় দেয়, তবে সেটি একটি স্পষ্ট ইঙ্গিত। আবার সে যদি নিজের পছন্দ অপছন্দে পরিবর্তন আনে শুধুমাত্র আপনাকে খুশি করার জন্য, তবে বুঝবেন সে আপনার সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে। উদাহরণস্বরূপ ধরুন, আপনার একটি অভ্যেস আছে যা সে জানে, কিন্তু সেই অভ্যেসের সঙ্গে মানিয়ে নেয়। এটি আসলে একটি ত্যাগ যা সে ভালোবাসা থেকেই করছে। অগ্রাধিকারের বিষয়েও নজর দিন। রাজি থাকা মেয়েরা সবসময় আপনাকে তাদের জীবনের গুরুত্বপূর্ণ স্থানে রাখে। হয়তো তার অনেক কাজ আছে, অনেক ব্যস্ততা আছে, তবুও সে আপনার জন্য সময় বের করে নেবে। আপনি যদি অসুস্থ হন, তবে সে নিজের স্বার্থ সরিয়ে রেখে আপনার খোঁজ নেবে। আবার আপনি যদি কোনো সমস্যায় পড়েন, তবে সে তার সামর্থ্যের মধ্যে থেকে আপনাকে সাহায্য করার চেষ্টা করবে। এই সব কিছুই বোঝায় যে আপনি তার কাছে অগ্রাধিকার প্রাপ্ত। অন্যদিকে যদি সে রাজি না থাকে, তবে তার আচরণ হবে সম্পূর্ণ ভিন্ন। সে হয়তো নিজের স্বার্থকে সবসময় প্রাধান্য দেবে, আপনার জন্য কোনো ত্যাগ স্বীকার করবে না, বরং অজুহাত দেখাবে। এখানে মনে রাখা জরুরি, ত্যাগ মানে বড় কোনো জিনিস ছেড়ে দেওয়া নয়। ছোট ছোট জিনিসের মাধ্যমেই বোঝা যায় কে কাকে কতটা গুরুত্ব দেয়। যেমন নিজের ব্যস্ততার মাঝেও কয়েক মিনিট সময় বের করা, নিজের আরামের জায়গা থেকে বের হয়ে আপনাকে সাহায্য করা, এই সবই হলো ভালোবাসা এবং রাজি থাকার সূক্ষ্ম প্রমাণ। তাই যদি দেখেন একটি মেয়ে আপনার জন্য ত্যাগ করছে, আপনাকে অগ্রাধিকার দিচ্ছে এবং আপনার সুখ দুঃখকে নিজের সঙ্গে মিলিয়ে নিচ্ছে, তবে নিশ্চিত থাকুন সে রাজি আছে এবং আপনার সঙ্গে জীবন গড়তে চায়।
পঞ্চম মাধ্যম, মেয়েটির আবেগী সমর্থন ও মানসিক উপস্থিতি। মেয়েটি যদি সত্যিই রাজি থাকে, তবে সে কেবল বাহ্যিক ব্যবহার বা কথাবার্তার মাধ্যমে নয়, তার আবেগী সমর্থনের মাধ্যমেও তা প্রকাশ করে। রাজি থাকা মেয়েরা সবসময় সেই ছেলেটির পাশে দাঁড়ায় যখন তার প্রয়োজন সবচেয়ে বেশি। হয়তো আপনার জীবনে এমন একটি সময় আসতে পারে যখন সবকিছুই ভেঙে পড়ছে মনে হয়, ক্যারিয়ারের চাপ, পারিবারিক সমস্যা বা মানসিক দুশ্চিন্তা। সেই সময় যদি দেখেন মেয়েটি আপনাকে এড়িয়ে না গিয়ে বরং পাশে বসে সাহস দিচ্ছে, মনোবল বাড়াচ্ছে, তাহলে নিশ্চিত জানবেন সে সম্পর্কের প্রতি আন্তরিক এবং রাজি। এই সমর্থন প্রকাশ পেতে পারে বিভিন্নভাবে, যেমন আপনি ব্যর্থ হলে সে বলবে, তুমি পারবে, আমি বিশ্বাস করি। অথবা আপনি যদি ভেঙে পড়েন, তখন সে শান্তভাবে আপনার কথা শুনবে, অযথা উপদেশ না দিয়ে আপনার অনুভূতিকে গুরুত্ব দেবে। এটি একটি গভীর ইঙ্গিত যে সে আপনাকে নিজের জীবনের গুরুত্বপূর্ণ অংশ হিসেবে দেখছে। আবার লক্ষ্য করুন, সে কি আপনার সুখে আনন্দিত হয় এবং দুঃখে কষ্ট পায়? যদি মেয়েটি সত্যিই রাজি থাকে, তবে আপনার সাফল্যে সে নিজের সাফল্যের মতো আনন্দ করবে এবং আপনার ব্যর্থতায় নিজের কষ্ট লুকাতে পারবে না। সম্পর্কের সবচেয়ে বড় ভিত্তি হল মানসিক উপস্থিতি। আপনি যখন প্রয়োজন বোধ করবেন, তখন যদি সে নিজের সুবিধা অসুবিধার কথা চিন্তা না করে আপনার পাশে দাঁড়ায়, তবে সেটাই প্রমাণ করে সে আপনার সঙ্গে সম্পর্ককে গুরুত্ব দিচ্ছে। অন্যদিকে রাজি না থাকা মেয়েরা এই জায়গায় নিরাসক্ত থাকে। তারা হয়তো সাধারণ সহানুভূতির কথা বলবে, কিন্তু গভীরভাবে আপনাকে সমর্থন করবে না। তাই বুঝে নিতে হলে লক্ষ্য করতে হবে, মেয়েটি কি আপনার মানসিক দুঃসময় পাশে দাঁড়ায় নাকি দূরে সরে যায়। রাজি মানে কেবল কথা বা হাসি নয়, বরং একে অপরের জীবনে মানসিক শক্তি হয়ে ওঠা। এ কারণেই আবেগী সমর্থন ও মানসিক উপস্থিতি হল পঞ্চম এবং সবচেয়ে শক্তিশালী মাধ্যম, যা আপনাকে নিশ্চিত করে বুঝিয়ে দেবে সে সত্যিই আপনার সঙ্গে সম্পর্ক গড়তে রাজি।
বন্ধুরা, এতক্ষণ ধরে আমরা আলোচনা করলাম কিভাবে বুঝবেন মেয়েটি সত্যিই রাজি আছে কিনা। এখন আমি আপনাদের কাছে একটি বিশেষ অনুরোধ রাখতে চাই। আমরা যারা ভিডিও তৈরি করি, আপনাদের সামনে বাস্তব অভিজ্ঞতা, মনোবিজ্ঞানের বিশ্লেষণ আর জীবনের শিক্ষা তুলে ধরি। এগুলো করতে অনেক শ্রম, সময় আর মনোযোগ লাগে। কিন্তু এই প্রচেষ্টার আসল মূল্য তখনই পাওয়া যায় যখন আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন, ভালো লেগে গেলে প্রতিক্রিয়া জানান এবং আমাদের উৎসাহ দেন। তাই আমি চাই, যদি এই ভিডিওর প্রতিটি লাইন আপনাদের কোনো না কোনোভাবে উপকারে আসে, যদি মনে হয় এখানে এমন কিছু জেনেছেন যা আগে পরিষ্কারভাবে জানতেন না, তবে অবশ্যই এই ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন। আপনার একটি লাইক আমাদের কাছে শুধু একটি ক্লিক নয়, এটি আমাদের প্রতি আপনার সমর্থন, আপনার ভালোবাসার প্রকাশ।
আরেকটি জিনিস হলো কমেন্ট। আমরা যখন একটি ভিডিও আপলোড করি, তখন জানতে চাই দর্শকেরা আসলে কি ভাবছেন। হয়তো আপনার ব্যক্তিগত অভিজ্ঞতা আছে, হয়তো আপনার মনে কিছু প্রশ্ন আছে, হয়তো আপনি চান ভবিষ্যতে নির্দিষ্ট কোনো বিষয় নিয়ে ভিডিও আসুক। কমেন্টের মাধ্যমে আপনি আপনার মতামত আমাদের জানাতে পারেন। আপনার একটি কমেন্ট হয়তো আমাদের নতুন ভিডিওর বিষয় নির্বাচন করে দেবে, হয়তো কোনো দর্শকের সমস্যার সমাধান দেবে। তাই দয়া করে ভিডিও দেখে শুধু চুপচাপ চলে যাবেন না, বরং আপনার মতামত নিচে লিখে দিন। এটি আমাদের জন্য যেমন অনুপ্রেরণা, তেমনি অন্যদের জন্য শিক্ষার উৎস হতে পারে। এবার আসি শেয়ারের কথায়। আমরা সবাই জানি, ভালো জিনিস অন্যদের সঙ্গে ভাগাভাগি করলে তার মূল্য আরও বেড়ে যায়। আপনি যদি মনে করেন এই ভিডিওটি সত্যিই কারো উপকারে আসতে পারে, হয়তো আপনার বন্ধু, আপনার ভাই বোন কিংবা আপনার পরিচিত কেউ, তাহলে ভিডিওটি তাদের সঙ্গে শেয়ার করুন। আপনার একটি শেয়ার হয়তো কোনো মানুষের জীবনের ভুল বোঝাবুঝি দূর করবে, হয়তো তাকে সঠিক সিদ্ধান্ত নিতে সাহায্য করবে। মনে রাখবেন, জ্ঞান তখনই পূর্ণতা পায় যখন সেটি মানুষের মধ্যে ছড়িয়ে যায়। শেষে বলবো সাবস্ক্রাইবের কথা। আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করা মানে শুধু একটি বোতাম টিপে রাখা নয়, এটি হলো এক ধরনের প্রতিশ্রুতি। আপনি যখন সাবস্ক্রাইব করেন, তখন আপনি আমাদের যাত্রার সঙ্গী হয়ে যান। ভবিষ্যতে আমরা যত নতুন ভিডিও, যত নতুন আলোচনা, যত নতুন শিক্ষা নিয়ে আসব, সব কিছুই আপনি সবার আগে পেয়ে যাবেন। সাবস্ক্রাইব করলে আপনি কেবল একজন দর্শক থাকবেন না, বরং আমাদের পরিবারের একজন সদস্য হয়ে যাবেন। তাই যদি মনে হয় এই চ্যানেল আপনার জীবনে সত্যি কিছু ইতিবাচক পরিবর্তন আনতে পারে, তবে দেরি না করে এখনই সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন। বন্ধুরা, আমরা প্রতিটি ভিডিও বানাই এই আশা নিয়ে যে এটি আপনাদের জীবনে সামান্য হলেও ইতিবাচক প্রভাব ফেলবে। হয়তো আপনার মনে সাহস যোগাবে, হয়তো আপনাকে সঠিক পথে চলতে সাহায্য করবে, অথবা হয়তো আপনাকে ভুল সিদ্ধান্ত থেকে ফিরিয়ে আনবে। আপনার একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আমাদের জন্য সেই আলো যা আমাদের সামনে এগিয়ে যাওয়ার শক্তি দেয়। তাই আজই এই ভিডিওটি দেখে যদি কিছু ভালো শিখে থাকেন, তবে সেটি নিজের মধ্যে সীমাবদ্ধ রাখবেন না। অন্যদের সঙ্গে ভাগ করুন, আমাদের সঙ্গে যুক্ত থাকুন এবং আগামী দিনের প্রতিটি ভিডিওর সঙ্গী হয়ে যান। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা আর আপনাদের সমর্থনেই আমরা এগিয়ে যাব, আরও নতুন নতুন আলোচনায় আসব।